আল্লা পথে চলা যদি বড় অপরাধ হয় সেই অপরাধে আমি অপরাধী হতে চাই যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পড়ে হয় চাই যদি তোমাদের আক্রোশ ঝড়ে চোরমার হয়ে যায় যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধে ঠিক না যদি আমাদের ফাঁদে আটেকাতে খুঁজুন না যদি আমাদের ফাঁদে আটেকাতে খুঁজুন না উপায় সোজাপথে হেরে বাগা পথে না উচাত যদি পৃথিবীর প্রতিটি কনায় গড়ে তোল কারাগার যদি আমাদের সব রসদের বন্ধ বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর ধর শুধু স্লোগানে তাকে ধ্বনি বলবো যে আবার নারায় তাকবি নারায় তাকবি নারায় তাকবি হারিয়ে গিয়েছে ভাই আমি পথ চেয়ে আছি বসে শহীদা বেরানো হয়ে সে যদি ফিরে আসে পিতা মাতা হারিয়ে অ বুঝি শিশুকে তো কহি বিচার কর অগ বধু আমি নালিশ দিয়ে যাই নরোপি সাজ সিমানে খবর আমরা তো সেই উত্তর সরি খালি দশু মায়া চকড়া মমিলের কাছে ইমানের চে দামি নেই খিঁচুয়া শত আঘাতী আগপির ধনী বেড়েছো অনেকে শয়েছি ব্যথা ঝরেছে রক্ত কত তবু জিহাদের ডাক আসে যদি না শুকা দেই কত ঘরে বসে কেউ রইব না কো ঢুঙ্ক অজুহাতে যাব ময়দানে জীবন বিলাতে আলি হামজার মতো ঠেকে না মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে মেয়ের প্রয়োজনে ফের পাশের কেল্লা গড়বে না ফেলবের ভুলে যাব দলকে কোনো মতের একজনের আহ্বান স্লোগান দিব আল্লাহ একবার নারাই তাকবি নারাই যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রই স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হয় আল্লাহর পথে চলা যদি বড় অপরাধ হয় সেই অপরাধে আমি অপরাধী হতে চাই